আসসালামু আলাইকুম, রেওয়াজ ডিজিটালের নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। একেবারে খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। অনেক সুন্দর নেক পোর্শনে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজটা কিন্তু করে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দেখাবো। আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে 100% পিওর কটনের মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। ড্রেসের কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাবেন। এগুলো একেবারে ফ্রি সাইজের, হ্যাঁ একেবারে ফ্রি সাইজের 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, আগে আমাদের প্রাইস ছিল 1050, বাট এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকা করে। হ্যাঁ, একেবারে অফার প্রাইসে অনলি 900 টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র 900 টাকা অফার প্রাইসে মাত্র 900 টাকা করে পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। পরবর্তী যে কালারটা, এটা থাকবে হচ্ছে লাইট সি গ্রিন একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার পাচ্ছেন। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে রেওয়াজ ডিজিটালের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে। পরবর্তী যে কালারটা, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার পাচ্ছেন, একেবারে সেরা একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং লাস্টের যে কালারটা, এটা কিন্তু একটা লাইট স্কাই একটা কালার পাচ্ছেন আপনারা। ওড়নাগুলো একেবারে প্রত্যেকটা ড্রেসের ওড়না আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে। এই ড্রেসের সালোয়ারটা কিন্তু আপনারা কন্ট্রাস্ট কালার পাবেন। প্রিন্টের যে কন্ট্রাস্টটা করে দেওয়া আছে ওই কন্ট্রাস্ট করে কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।